তারপরে ভলিবল খেলায়। হোলা কিতে করবো, হোলা কি করে, এই কথা কি কোনো মাইয়ের বাপ জিজ্ঞেস করতে পারে? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছা প্রস্তাব দিয়ে আবু তোরাব রোডে হুতি থায়, পথকলি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রোডে হুতি থায়, হুজুর গা থেকে বালু ঝরায় কো আবু তোরাব, কো মোঠো আবু তোরাব, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিছে, দিছেনি? কোথায় সে ইসলাম? নীরবে নিস্তব্ধে চলে যাচ্ছে ইসলাম। আজ সমাজ জেনা ব্যভিচারের ভরপুর হয়ে যাচ্ছে, ভরপুর হয়ে যাচ্ছে। আমার রব আমাদের প্রতি গোস্বান্বিত হয়ে যাচ্ছে। ইউক্রেন যদি চার লাখ সৈন্য মারা যায় বেড়া, তার বেড়া থায়নি। গ্যাসের জন্য খেয়াল করি লক্ষ্মীপুর যাবেন, জিজ্ঞে হুন্ডা অ্যাক্সিডেন্ট মারা যায়, দেখবেন ডকের হোলা। আল্লাহর খেয়াল হলে থাকছে ডকের হোলা চলিয়া, হোলার কো দাম নাই, হোলার কো দাম নাই, দাম হইলো মাইয়ের গো। মাইয়ের বাপে যে হেডম দেয় আঙ্গ এ সাতখালিতে কি এর জো বাইডান বেড়া ধনী, সাতখালি যার মাইয়া ডকের, মায়ের বাপে সিগারেটটা টান মারে দেতে উক্কা দিয়ে দিয়ে আরে যেন ঠ্যাং মারিত লাগে না। কত বান্দির পুনা আমার মেয়েকে বিয়ের অফার দেয়, আমি না পাত্তা দেই না তো তাদেরকে। এরকম সিটিং মাইয়ের বাপ বর্তমানে আমার মাহফিলে নাই রে। শোনেন, এই সমাজ ধ্বংসের জন্য রবের ট্রাইব্যুনালে একদিন আপনাকে দাঁড়াতে হবে। সমাজ যে অধপতনে চলে যাচ্ছে, বিশ্বতে নেট দিয়ে আমার যুব সমাজকে, আমার বোনদেরকে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে আমরা নামাজি আল্লাহওয়ালা ইমান ঠিক রাখার জন্য এই প্রচেষ্টা যদি আমরা না করি, রবের সামনে একদিন আপনাকে দাঁড়াতে হবে। দ্রুত বিয়ের সফটওয়্যার আমি আবিষ্কার করছি নিজে নিজে। একজন ছাত্র ইন্টার ডিগ্রিতে উঠে যদি বিয়ে করে, ধরেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, দোনো বান্ধবী মন মিলে গেছে, এটার অর্থ এই যে প্রেম করণ জায়েজ, এটা ন কথার কথা আর কি। তাহলে তারা ছাত্র বয়সে যদি বিয়ে করে, এক মাসে দশ কেজি চাইল খাইলে ধরলাম চারশো টাকা, এক বছরে পাঁচ হাজার টাকা, একশো বিশ কেজি, আট বছরে নশো ষাট কেজি, এক টন ধরেন না চল্লিশ হাজার। বাজার খরচ এক মাসে পনেরোশো টাকা, মানে ডেলি পঞ্চাশ টাকা করে দিচ্ছি, এক বছরে আঠারো হাজার, আট বছরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। বাড়ি ভাড়া এক মাসে পাঁচ হাজার টাকা, টুনাটুনি দোনো গায়ে এক রুমে থাকবো। তারা ঢাকা ইউনিভার্সিটির লোকুরা কলেজ সরকারি কলেজ, ঠিক কিনা, তারা থাকবে ইনশাল্লাহ। এরপরে এক বছরে ষাট হাজার, তারপরে আট এই আট বছরে খরচ আইব চার লক্ষ আশি হাজার টাকা। একজনের আট বছরে ও আট বছর হইলো এনে চার লক্ষ আশি হাজার টাকা বাড়ি ভাড়া। একজনের আট বছরের খরচ হইলো ছয় লক্ষ ষষট্টি হাজার টাকা, দুইজনের খরচ তেরো লক্ষ আড়াইশ হাজার টাকা। তাইলে দিন সংখ্যা আট বছরে উনত্রিশশো বিশ দিন, প্রতিদিন জনপ্রতি খরচ দুইশো সাতাশ টাকা। কত টাকা? তা মাসে হয় ছয় হাজার আটশো একুশ টাকা, মানে টিউশনই এককালের হয়েছে। আর ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ে যদি জিয়ের কাজ করে কোনো বাসাতে, আন্টি আমি আপনাকে দুই ঘন্টা ফাঁকশাক করে দিব, ফেরে তিরিশ হাজার টাকা দিব। এরপরে কি কইব, ওই বাড়ির মালিক কইব, আম্মু তুমি জিয়ের কাজ করা লাগবে না, আমি আমার এই কোটিপতি ছেলেকে তোমাকে বিয়ে করা দিব। কাম তো করতে কেউ রাজি নেই, সব শার্ট প্যান্ট পরে আমরা কাজ করবো কেন, আমাদের টাইম আছে। কত কাম করবি, আবার নেট বাড়াত দিবি। এই নেট একসময় ছিল না, থাকবে না, কারেন্ট একসময় ছিল না, থাকবে না। লেখি রাখো কথাগুলা। সেই দিন এসে যাচ্ছে অতি শীঘ্রই, অতি শীঘ্রই। তো এ টিউশনি একটার পয়সা, আর এ আসতে বছরে তেরো লাখ আর আড়াইশ হাজার টাকা। হোলাই গিয়ে যদি জকশন অ্যাক্সিডেন্ট হয়, আমার হোলাই গিয়ে তিরিশ লাখ যাইব। তো অ্যাক্সিডেন্টে ঠ্যাঙ্গে না ভাঙবো, ঠ্যাং তো আর আগের মতো হইতো না, হয় এক ইঞ্চি বাড়বো না কমবো। লাইফ মারার হাতের ফেরেশতারা যে তারা এইভাবে ফিটবো মারিব, কত কষ্ট আপনার ছেলে মেয়েরে মারিব, কত কষ্ট দিব, আপনি মা বাপ হয়ে কেমনে সহ্য করবেন? তাইলে আপনার কি দায়িত্ব ন আপনার ছেলে মেয়েরে জাহান্নামের আযাব থেকে বাঁচানো? দায়িত্ব আছে কি না? কত কষ্ট পাবে আপনার ছেলে মেয়ে। সংক্ষেপ বলি, জাহান্নামীদের এক একটা দাঁত, রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেরসুল কাফের আর নাউল কাফের মিসলু উহুদিন, জাহান্নামীদের এক একটা দাঁত উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় কয় মাইল? ছয় মাইল। কয় মাইল? তাহলে তিনটা দাঁতের এক ইঞ্চি কল্পনা করেন, এক ইঞ্চি সমান কয় মাইল হয়? কয়টা উহুদ পাহাড়? তিনটা। কয়টা? কয় মাইল হয়? আঠারো মাইল। কয় মাইল? এক ইঞ্চি সমান আঠারো মাইল। নবীজির হাদিসটা আমি বস্তুবাদের লগে মিলাইলাম, মুসলিম শরীফের হাদিস। আল্লাহু আকবার। তাহলে আঠারো মাইল যদি হয়, এ আফসারি যদি জাহান্নামে যায় আর কি, নাউজুবিল্লাহ, আল্লাহ আশ্রয় চাই, হ্যাঁ তো তেষট্টি ইঞ্চি লম্বা, পাঁচ ফুট পাঁচ ফুট তিন ইঞ্চি, তাহলে এত জাহান্নামে গেলে কতদূর লম্বা হইব? এগারোশো ছয়ত্রিশ মাইল। এগারোশো। আর হাদিসটার শেষ অংশ গেলাজু জিলদিহি সালাসু মাসিরাতিন, জাহান্নামীদের গায়ের চামড়া কত? এই তিন দিনের দূরত্ব। মুসাফির হয় কয়দিন গেলে, কয় মাইল গেলে? আটচল্লিশ মাইল। পিক আপ দিও, বই যাইও না, আমার ঘুম নিয়ে আইয়ে আরামে বই একটু পিক আপ দিও, লড়সড় মারিও। কয় মাইল? হ্যাঁ, আটচল্লিশ মাইল। আটচল্লিশ মাইল হবে আপনার চামড়ার পুরুত্ব। নবীর কথা, কার কথা? নবী কি মিশা কথা কয়? তাহলে ব্যথা, ব্যথার তীব্রতা আসে।
এরপরে ধরেন নালা ধরলাম এ বারো ইঞ্চি, আর হজরত মেসি ভাই নালা বারো ইঞ্চি সমান কত মাইল হইব? দুইশো ষোলো মাইল। ওর কথা কয় না, দুইশো। আডু ধরলাম তিন ইঞ্চি, চুয়ান্ন মাইল, তিন আঠারো চুয়ান্ন। চামড়া আছে কত? আটচল্লিশ। চামড়া কত? তাহলে চেয়ারতে নালাত বাড়ি খাইছিলি, কত কষ্ট হইছ, বেহুশ হয়ে গেছ, বরে গেছ, বান্ধি আইছ দিলা, তুই চেয়ারিটা কিনে রাখছিস দে। আল্লাহ আল্লাহ মাথা দি তারা উড়ি যাতে হানি দিচ্ছা মাথা। আল্লাহ নালাত বাড়ি অজ্ঞা না খাইছ, তাহলে ফেরেশতারা কত ফিকাফে কত ফ্রিকুয়েন্সি দি তোরে এনে নালার মধ্যে হেমারটা লাগাইব। ওর কথা কয় না, ঠিক নেই? পুরুষে যে ব্যথা পায়, ব্যথা মাপার যন্ত্র আছে, গুগলে search this delrometer, D E L E R O M E T E R E, delrometer. ব্যথার একক হচ্ছে ডেল। পুরুষ পাঁচচল্লিশ ডেল কষ্ট সহ্য করে। আর আম্মাজিরা সন্তান প্রসবের সময় তারা সাতান্ন ডেল কষ্ট সহ্য করে। মরি গেছে না মারা কতবার, দেড়বার মরে গেছে। এই জন্য মা বোনের কথা ঠিক নেই, গরম কথা কই হেলায়, তারা বেশি কষ্ট সহিষ্ণু। আল্লাহ তাদেরকে নেখায়াত দেখ, পড়ি আমিন। তো জায়গা কতটুকু? চিকিৎসা বিজ্ঞান আরো হুজুর কল্পনা করিচ্ছ, ধর এমবিবিএস ডাক্তার, পাশে ধর জায়গা ইয়ান লজ্জাস্থান তিন ইঞ্চি, তিন আঠারো চুয়ান্ন মাইল, স্কিন আছে আটচল্লিশ মাইল পুরুত্ব, আর উপর নিচ সাড়ে তিন ইঞ্চি ধর, তাহলে কত? তেষট্টি মাইল, স্কিন আটচল্লিশ মাইল, ওমা ঠিক নেই? তাহলে দুনিয়ার এ তিন ইঞ্চি যদি সাতান্ন ডেল কষ্ট পায়, আমরা পাই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের উপরে গেলে আমাদের মরণ, আর সহ্য করতে পারে না পুরুষ। তাইলে জাহান্নামীদের ওই কষ্টটা, ওই কষ্টটা কত কোটি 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 ডেল, ঠিক কিনা? এই পর্যন্ত আপনি আল্লাহরে ফোন দিছে, মাবুদ আমি মার খেতে পারতাম না, আপনারে মাফ করে দেন, আর ছেলে মেয়েরে বুঝি মার দিবেন আপনি, আল্লাহ আমার ছেলে মেয়েকে আপনি জাহান্নামের আযাব থেকে বাঁচান। তাহলে বাঁচাইতে হইলে আপনি তা করে, আপনি তা করে জাহান্নামের আযাব থেকে বাঁচাইতে হইলে আপনি তা করে গুনাহ থেকে বাঁচাবের একটা লাইন করেন, ঠিক কিনা? আপনারা চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর থানার ওসি সাহেবে যদি, সদর থানার পুলিশ সুপার যদি ফোন দেয়, হ্যালো সালাম আলাইকুম, কে রে তুই, কে রে তুই ভাই? জি আমি পুলিশ সুপার বলছি, লক্ষ্মীপুর পুলিশ সুপার কার্যালয় থেকে। স্যার আসলা, হ্যাঁ কিতা আসসালা আসলা আসসালা স্যার আসসালা কিতা আস হ্যাঁ আস আসলা আস স্যার আসসালামু আলাইকুম। সালামটা ঘুরে এনবে হাতে পাঁচ মিনিট সালামত বলি যাইব পুলিশের কথা উনি।
এরপরে অ্যাকশন কি? বাড়িতে মরে গেছে, আল্লাহ তুই আরো ন বউ তুই হাগলে সত্যি কইছে আরো আর মাথা দানি ঢাল, আরে আল্লাহ লেলা কালা আল্লাহ রে, আর ওরে ফোন দে, ও মাতারে কি তুই কি হাগল শুনি কোনো পাগল না কথা কইছা, আল্লাহ রে কিনলে দুনিয়া রাখছে, আর কি তো সে কর কইছা ফোন দে, শালা রে ফোন দে, তারপরে জসিমের ফোন দে, এত তো ওয়ার্ডের নেতা পিঙ্কু ভাইরে ফোন দে, আয় তো শেষ। আর কি তো হয়েছে তুই আবক আবক কা, আরে পুলিশ স্যারে ফোন দিছে, তোরে শুধু জাহান্নামের আগুন লই নার লই একশো পঁচাশি বার আল্লাহ তোরে ফোন দিছে, একশো পঁচাশিটা আয়াত। সুবহানাল্লাহ নাই? তুই কবরস্থানে গেছ, একশো পঁচাশিটা আয়াত শুধু নার লই, তুই আজ পর্যন্ত ওনারে একটা ফোন দিলি না, তুই তলে তলে সমঝোতা করলি না। আকাশের আরশের রব, তুমি আমাকে মায়া করো, তুমি আমাকে মাফ করে দাও, আমি জাহান্নামের তীব্রতা সইতে পারবো না। কোটি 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 ডেল একদম বস্তুবাদের মিটার দিয়ে ধরাই দিছি, ডেলরোমিটার। তুই গুগলে লেখিস delrometer, what is the delrometer, D E L E R O M E T E R E, delrometer. আল্লাহু আকবার কয় না? আমি এখন থেকে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করি, আল্লাহ তা করে মারিয়েন না, জাহান্নামের আযাব থেকে আর আম্মাটারে বাঁচাইতেন, আর মেয়ে খাদিজারে, আর আব্বা রফিউল্লাহ রে। আমি এখন থেকে অগ্রিম দোয়া করি, এবং কি আমি ডিসিশন নিছি, মাল রেডি রেখছি, তারপরে আমি যত সময় বিয়ে করা লাগবে। আগের যত বিজ্ঞজন বিজ্ঞানী এরিস্টটল প্লেটো যা কর, প্লেটো এরিস্টটল আবার ওই সংসার ধর্ম নিয়ে আবার বাদ ক বিয়ে করলে আবার মহব্বতের দিকে হাঁদে যাবে, রাষ্ট্রচিন্তা বালা করতে ইত্যানো। আর ন প্রায় মনি ঋষিরা যত সময় বিয়ে করে ফেলছে। বিবাহ আমাদের উন্নয়নের অন্তরায় নয়। এই পর্যন্ত গবেষণা দেখা গেছে তামাম পৃথিবীর বরকত রহমত ব্যক্তির পার্সোনালিটিস স্ট্যান্ডার্ড মানে এসেছে বিয়ে শাদীর পর। লিল্লাহে তাকবীর। তার তুড়ান ইনশাআল্লাহ আজকে ফজরের আগে আর হলারে আর মাইয়ারে বিয়া করাইও, আমিন আমিন কই ফাঁসের তারে এমনি মাথা থাতে হাত দিতেন না, ঠিক আছে নি? আমার যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, এক সময় আর বাঁচবো না, কথাগুলো বলতে পারবো না। হৃদয়ঙ্গম করেন। কলিজার টুকরা নেতৃবৃন্দর কাছে পায়ে আমি দরখাস্ত রাখবো, আমি আপনাদের ছোট ভাই হিসাবে। এই যে পরশু একটা বিয়ে দেখছি বাংছে, মাইয়ার বারে পঁচিশ হাজার টাকা জরিমানা। বিয়ার গেট টেলিভিশন আমি দেখছি, আমি বলাছিলাম বিয়ার গেট দেখা যায়, আমি কান্দে দিছি, আরশের রব তুমি কোথায়? আরশের রব, শরীয়ত সম্মত একটা বিয়ে, তারা আপনার হুকুমের মতো বালে গেছে। রাষ্ট্রীয় এই আইনটা, এগুলো তো ইহুদিরা আমাদেরকে ধরাই দিছে। এটা একটা সংসদে এ করি, অ্যাসেম্বলি কল করি, জিনিসটা শিথিল করলে অসুবিধা নাই। আর কাউন্সিলিং এর জন্য আমরা সমাজসেবা অধিদপ্তর, আমরা আলেম ওলামা পীর মাশায়েখ যারা আছি, আমরা কাউন্সিলিং এর দায়িত্বটা নিই। কিন্তু সে শরীয়ত সম্মত ফরজ বিয়া, তার বিয়েটারে আপনারা এভাবে করবেন তো দেখতে দেখতে তো আর আমরা তো ইহুদি নাসার হয়ে যাই। তো এগুলো তো ইহুদিরা করে দিছে সিস্টেমে, আঙ্গুর জানার দিকে লই যাবেন লাই, তলে তলে কামি জ্ঞান চলে, এটার কোনো গুণা নাই। আর বৈধভাবে একটা রমণীর বাপকে পঁচিশ হাজার টাকা ফাইন করে দিলেন, তো আর আল্লাহ রসুল তাহলে ফোন করে কোরআন বাতিল করিয়ে এলাম, দরকার নাই এত খেলা। বলে আল্লাহ তো তুমি কি কি এর কোরআন, হ্যাঁ আল্লাহ কি এর তুমি কোরআন এটি দাও বন্ধ, সিটারিটি না করি সরাসরি আল্লাহরে দিয়ে বাতিল ব্যান করে দেন। কি জবাব রবের কাছে দিবেন? এরকম একটা বড় যৌবন আপনারও ছিল। প্রিয় নেতৃবৃন্দ, ম্যাজিস্ট্রেট, বিচারক ভাইদেরকে, অ্যাডভোকেট ভাইদেরকে, আমার সেনাবাহিনী সহ পুলিশ ভাইদেরকে, প্রত্যেকের কদম মোবারকে পায়ে হাত রেখে বলি, আপনার জীবনে ওইভাবে যৌবনত্বের তরঙ্গ খেলা করেছিল। আমরা যদি আমাদের টপ নিউ জেনারেশনদেরকে যদি কিউর অ্যান্ড ফিউর যদি রাখতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের অন্ধকার, খুন খারাপিতে দেশ সয়লাভ হয়ে যাবে। আল্লাহ কয় খোদার গজব দিতে করে ভাত খাবাইতো না, ভাত বন্ধ। এগুলো তো হচ্ছে খোদাই ট্রিটমেন্ট। আমি আপনাদের কলিজার মানুষ হিসাবে আপনাদের পায়ে দরখাস্তটা রেখে দিলাম। প্রিয় নেতৃবৃন্দুরা, এই জিনিসটা শিথিল করেন। আর তো তোরা কিতা করবি, শুরু করে দিবি। তুই দেশের কোনো খাদ্য উৎপাদন করলি না, তুই কোনো বালা কাজ নাই, হড়ালেয়া নাই, তুই আগে পড়ালেখা কর, সুন্দর করে এস্টাবলিশ হ, ম্যাজিস্ট্রেট হ, এমবিবিএস ডাক্তার হ, তারপর আস্তে ধীরে বিয়েটা কর। খবরদার যুবকেরা, একটু কর্মমুখী হ। দেশকে কিছু না দিলে তাহলে দেশটা কিভাবে পরিচালিত হবে? মুসা আলাইহিস সালাম কি করছেন? শ্বশুরের বদল্লা দিছে দশ বছর। ক বছর? ছাগল চড়াইছে। কি চড়াইছে? তো তোকে বিয়ে কেন করাইতাম? তুই নিজে যদি মাইয়ার বাপ হস, কল্পনা কর, তোর দিকে চাইলে তুই ইচ্ছা শুরু, তুই ইচ্ছা শুরু তো তোর মাইয়ার জামাই গারে ইচ্ছা জামাই সাই বিয়ে দিবি নি, হাতে চুলিটি গাউয়া গাউয়া আধা আগল লানি লাগে হাতের, হাতের ফ্যান্ড ইয়ান দি হুয়া ইয়ান দি হারা, হাতের আগল লানি ঘুরে, হাতে হাতে মোবাইল একটা, হ্যাঁ হাতে হাতে কথা কো, হাতে চার লাখ টাকার হুন্ডা, হাতে আলমারি কোবাই লইয়া নি, হাতে।